গাইজ, আজকে আমার আম্মু সে আমাদের নওগাঁ গ্রামের বাড়ি থেকে আমার জন্য অনেক কিছু পাঠাইছে। অর্থাৎ আমার সোয়েটার বা জ্যাকেট যেগুলোই বাড়িতে ছিল সেগুলোও পাঠাইছে। তার সাথে আম্মু অনেক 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 জিনিস পাঠাইছে যেই নার আমার জন্য। সো সেগুলো আপনাদের সবাইকে আমি দেখাবো। এই বস্তাটা আমি এখন আনবক্সিং করব কেচিটা দিয়ে, আর কি কি এর ভিতরে আছে দেখাবো যে আম্মু আমার জন্য কি কি পাঠালো, ঠিক আছে? তা আপনারা সবাই দেখতে থাকুন।
নিচেই তোমার সোয়েটার আছে, কাটে ফেলো না, নেও কাটো।
হ্যাঁ, না না, আমি দেখে কাটতেছি। তুমি বলো তো এর মধ্যে কি কি থাকতে পারে, জাস্ট গেস করে বলো তো।
জানি না, আগে খুলে দেখা লাগবে কি কি যে থাকবে।
আপনারা বলতে পারবেন গাইস? বলেন তো কি কি পাঠাইছে আম্মু। ভিডিওটা অনেক আকর্ষণীয় হতে চলেছে, আপনারাও সবাই দেখতে থাকুন যে আম্মু আমার জন্য কি কি পাঠালো। তো ফার্স্টেই দেখতে পাচ্ছি আমার সোয়েটার। ও মাই গড, সেই সোয়েটারটা আমার পাঠাইছে। পরে দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা তুমি দিছিলা, এটা যেদিন দিছিল আমাকে মেডিওলজিতে, ও যখন কোচিং করতো, তো সেই মেডিওলজির এটা গেঞ্জি।
এটা আমি দিছিলাম।
আর কানটুপি দিয়েছে ঠান্ডার মধ্যে যেরকম করে থাকার জন্য। আরেকটা দিয়েছে দুইটা। এগুলো আমি শীতকালে অনেক বেশি পরি, সো আমি এই জন্য এগুলো দিছে।
কখনোই দেখিনি পড়তে।
তুমি তো দেখবাই না। তারপরে দেখুন জ্যাকেট পাঠাইছে, জ্যাকেটটা কেমন হয়েছে বলেন তো? It's design by me, এটা আমি ডিজাইন করেছি। কেমন হয়েছে আমার ডিজাইন করা জ্যাকেটটা?
ও,
এটা
এটা অনেক পছন্দের আমার একটা।
এটা আমার অনেক পছন্দের এই জ্যাকেটটা।
ইস ইস,
তোমার কাছে ভালো নাই লাগতে পারে, আমাকে পরলে অনেক ভালো লাগে, সবাই কমেন্ট করে জানায়। তো আর কি পাঠাইছে, এই যেটা আমার আরেকটা জ্যাকেট, এই জ্যাকেটটা কেমন লাগে?
কোনোদিনই ভালো লাগেনি। হবে 2015 সালের এটা না?
চুপ করে থাকো। জ্যাকেটটা কেমন আপনারা বলেন তো গাইজ, ও সব বিষয় নিয়ে এরকম করে, বুঝতে পারছেন? এই জ্যাকেটটা কেমন লাগে বলেন তো?
ওর সাথে আমার যখন থেকে পরিচয় আমি তখন থেকে এগুলা দেখতেছি।
আর কি কি পাঠাইছে গো আমার জন্য?
এটা কি?
ওয়াও, এই যে এই সোয়েটারটা কিনছিলাম গতবার, সেই সোয়েটারটাই হচ্ছে আম্মু পাঠাইছে। দেখি এটা হচ্ছে উল্টা অবস্থায় আছে, সিধা করে দেখি কেমন লাগে।
কতবার?
হ্যাঁ, হা করে আসো কেন তুমি, সমস্যা কি? দেখেন তো গাইস কেমন লাগতেছে সোয়েটারটা।
আগুন।
তারপর আর কি পাঠাইছে, এটা কি?
প্যান্ট।
ও এটা আমার প্যান্ট পাঠাইছে, ব্ল্যাক প্যান্ট। এটা কি পাঠাইছে? ও খাঁটি, গ্রামের খাঁটি সরিষার তেল পাঠাইছে।
আসলে এটা সরিষার তেল না, এটা নালি।
লালি?
হ্যাঁ,
কখনোই এটা লালি হতে পারে না। দেখি তো এটা লালি না সরিষার তেল, আপনারা দেখি তো।
বাহ, তুমি তো ঠিক ধরছো, এটা তো লালি। গাইজ, আপনারা লালি কে কে পছন্দ করেন? লালি দিয়ে হচ্ছে ভাপা পিঠা, বিভিন্ন ধরনের পিঠা খেতে অনেক বেশি মজাদার লাগে। আমার তো জিভায় এখনই রস চলে আসলো। তোমার কি আসছে?
না, কারণ আমি এটা খাই না।
লালি খাও না তুমি? লালি ও খায় না গাইজ, আপনারা কি খান লালি? ও মাই গড, এটা আমি কিভাবে বের করবো? এর মধ্যে কি কি দিচ্ছে আমার মা? প্রতিবারই আম্মু যখন অনেক মানে কিছু পাঠায়, অনেক কিছু পাঠায়, যেগুলো আমি হচ্ছে আপনাদের কখনো দেখাইতে পারি না, বাট এবার এটা দেখাচ্ছি। যদিও আমার ভাই নিয়ে আসছে, তো আমার চাচাতো ভাই নিয়ে আসছে, ওও অনেক কিছুই নিয়ে আসছে। ওর আরেকজনের বাসায় আসছে, যার কারণে অনেক কিছুই নিয়ে আসছে। এটা খুলতে পারছি না কেন?
কেচিটা কই রাখলা?
কিছু দিয়ে ব্যাগটা কাটবো না। আচ্ছা, খুলতে পারছি, খুলতে পারছি। দেখুন গাইজ, আম্মু কতগুলো রসুন দিয়েছে, দেখছেন?
আহ,
এটা কি দিছে?
ভিনেগার।
সাদা সিরকা। এটা কি?
ভিনেগার।
ভিনেগার। ও মাই গড, আমার মা কত শুটকি দিছে দেখছেন? লইট্টা শুটকি। আপনারা কে কে পছন্দ করেন লইট্টা শুটকি? জিরা দিছে, জিরা জিরা জিরা, দেখেন কতগুলা জিরা দিছে। এই দেখুন সরিষার তেল দিয়েছে, গ্রামের সরিষার তেল। গ্রামের সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খেতে খুব মজা। নাও জেরিন রাখো। ও মাই গড, কতগুলা হলুদের গুঁড়া দিছে। এটা দিয়ে তো তোমার এক বছর চলে যাবে জেরিন।
এই হলুদের গুঁড়া দিয়ে সালমানকে গোসল দেওয়াবো। কে কে রাজি আছেন, দেখতে চান নাকি?
দেখো কত গুঁড়া দিছে, এগুলো গুঁড়া দিয়ে কতদিন চালাবা?
দেখি কতদিন চালানো যায়।
এক বছরের বেশি যাবে না?
হুম।
যাওয়ার তো কথা। ও মাই গড, আমার মা কত কি পাঠাইছে, আমি তো বের করে করে হাঁপায়ে যাচ্ছি। দেখো মরিচের গুঁড়া দেখো।
কে কে সালমানকে এটা মুখে মাখায় দিতে চান?
This is called mom. মায়ের ভালোবাসা একটু ইউনিক টাইপেরই হয়। ছেলের কি লাগবে না লাগবে সব মা পাঠিয়ে দেয়। তো আমরা হচ্ছে চামচ পাই না খাওয়ার জন্য, কেনাও হয় না। এই দেখেন আম্মু কতগুলো চামচ পাঠাইছে। এই চামচগুলো আমার ভীষণ পছন্দের। আমি যখন বাসায় কোনো ডেজার্ট আইটেম খাই এই চামচগুলো দিয়েই খাই, আমার খুব পছন্দের। আর কি পাঠাইছে আমার মা? এর মধ্যে কি?
জিরার গুঁড়া,
পড়ে গেল রে একটু।
ধনের গুঁড়া মনে হয়।
কিসের গুঁড়া এটা?
ধনিয়ার গুঁড়া।
দেখো তোমার আর কিচ্ছু কিনাই লাগবে না। ইস, পড়লো একটু। এটা কি দিয়েছে আমার আম্মু? এটা হচ্ছে আরেক রকমের শুটকি দিছে। কত কি খাবার বলো।
সেমাই দিয়েছে আমার মা।
এবার সালমান আল্লাহ পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না, পড়বে না, এটা লক করা। সেমাই দিয়েছে তোমার জন্য। একটা সেমাই দিছে, এই যে কত কি দিছে রে আমার মা। গাইজ এই দেখুন আরেক রকমের শুটকি দিছে। এগুলা আর কত কি দিবা তুমি আম্মু, এতগুলা দিছো কিভাবে দিলা এতগুলা সবকিছু সংগ্রহ করে?
কে কে খাবেন চলে আসুন সালমানের বাসায়।
তারপর মরিচ দিছে, শুকনা মরিচ। দেখছো কত কি দিয়েছে গাইজ, এতগুলো সবকিছু আম্মু গ্রাম থেকে পাঠাইছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।
আর পাঠাইছে তাকে বলো thank you so much.
আম্মু অনেক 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 thank you, অনেক অনেক লাভ you আম্মু।